মনে পড়ে এক অলস দুপুরে একটা ছবি আঁকার খাতা নিয়ে ছবি আঁকছি। সেটা আসলে আঁকার ইচ্ছেটাকে সাথে নিয়ে আপন মনে খেলা করা। সেই কর্মহীন শরৎ মধ্যাহ্নের সোনালি মাদকতা আমার ক্ষুদ্র ঘরকে আগা গোড়া ভরে তুলেছে। জানি না কেন জীবনের তখনকার দিনগুলোতে যে আকাশ দেখতে পেতাম তা শরতের আকাশ। গানের আবেশে সমস্ত মনটা মেতে থাকত। হেলা ফেলা সারা বেলা, এ কি খেলা আপন মনে। আজ পাবনার সিরাজগঞ্জের শাহজাদপুরের ঘাটে এসে ভিড়েছে আমার তরী। পথে আসতে আসতে ভৈরবীতে কীর্তনের সুর লাগিয়ে রচনা করলুম নতুন গান। গ্রাম বাংলার লোকায়ত জীবনের সংস্পর্শে Amalo Dhabalo Paale লাগলো মন্দ মধুর হাওয়া।
Amalo Dhabalo Paale লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। কোন সাগরে পার হতে আনে, কোন সুদূরের ধন, কোন সাগরে পার হতে আনে, কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চাই কিনারা, সব চাওয়া সব পাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। Amalo Dhabalo Paale লেগেছে।
পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ, ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ওগো কান্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া? দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। Amalo Dhabalo Paale লেগেছে মন্দ মধুর হাওয়া। দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। Amalo Dhabalo Paale লেগেছে।